কেনাকাটা করলাম, এটা একটু দেখাও।
দেখো,
দেখাও।
আচ্ছা, ফার্স্টে তোমার জিনিসগুলো দেখাই।
দেখাও।
তোমার আমার দুজনেরই। এটা হচ্ছে একটা টিস্যু, যেটা ছাড়া আমরা স্বামী স্ত্রী চলতেই পারি না, আমাদের দুজনেরই লাগে।
হুম
এটা হচ্ছে হুইল পাউডার, কাপড় ধোয়ার জন্য আমরা হুইলটা পছন্দ করি।
হুম হুম।
পেপসোডেন্ট মানে দাঁত মাজার পেস্ট শেষ হয়ে গেছে, এর জন্য আমরা পেপসোডেন্ট আনছি। এটা হচ্ছে ছোট একটা পারফিউম, যেটা আমার হাজবেন্ড সবসময় পকেটে রাখে, এটা ছাড়া সে চলতেই পারে না। আর এই হচ্ছে লাক্সের এই বেলি ফুল হোয়াইট ফ্লেভারটা আমাদের কাছে খুব ভালো লাগে, আমরা দুজনে এটা পছন্দ করি। আর এই যে সানসিল্কের কন্ডিশনার, সানসিল্কের শ্যাম্পু, ব্ল্যাক শ্যাম্পুটা আমি ইউজ করি, কারণ ব্ল্যাক শ্যাম্পুটা আমাদের চুলটাকে শাইনিং করে এবং চুল থেকে অনেক ময়লা রিমুভ করে। আর এটা হচ্ছে জিলেট, আমার হাজবেন্ড সবসময় শেভ করে, তার জন্য লাগে, এগুলো নিয়েছি। আর এগুলো আমরা কেন নিচ্ছি সবকিছু বলো তো, বলো।
বাড়িতে যাওয়ার জন্য।
আমরা বাড়ি যাব তাই। আর ইদানিং আমার মাথায় চুলকু চুলকু ভাব, এর জন্য এই কালো চিরুনিটা কিনেছি। আর এই যে ছোট একটা সাবান নিয়েছি, এটা ওয়াশরুম থেকে বের হয়ে হাত ধোয়ার জন্য। এটা একটা ছোট্ট ইয়া। এটা হচ্ছে একটা শেভিং ক্রিম ফোম আমার হাজব্যান্ডের জন্য। আমি জানি না এই ব্র্যান্ডটা কেমন, তবে এলিট আমাদের বাংলাদেশি গ্রুপ, এই জন্য নিলাম। আমি বাংলাদেশি পণ্য অনেক বেশি পছন্দ করি, এলিট। এটা হচ্ছে শেভিং ফোম। আর এটা নিয়েছি হচ্ছে একটা ভিমবার, বাড়ি যে কালি পাতিল টাতিল মাজার জন্য। আর এই যে একটা টয়লেট টিস্যু, যেটা ছাড়া আমরা সবসময় চলতেই পারি না।
হুম
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের কসমেটিক্স। কোথায় ধরছো ফোন?
হুম
দেখা যাচ্ছে এগুলো সব দেখা গেছে, বুঝলাম না।
হুম, সব দেখা গেছে। তুমি একটা একটা করে দেখাচ্ছ না, সব দেখছে।
হ্যাঁ, আর এই যে হচ্ছে এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য একটা মেক্সির কাপড়।
হুম
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে পায়জামা, এটা হচ্ছে মেক্সির কাপড়। এটা হচ্ছে আমার শাশুড়ির জন্য।
হুম
আমার শাশুড়ি মেক্সি পছন্দ করে পড়তে, এই কারণে। আর এই দুটা হচ্ছে আমার শ্বশুরের জন্য সাদা সেন্টু গেঞ্জি, আমার শ্বশুর কন্টিনিউ গরমের ভিতরে পড়তে পারবে এর জন্য। এটা হচ্ছে আমার হাজবেন্ডের জন্য সাদা গেঞ্জি কন্টিনিউ পরার জন্য। এটা হচ্ছে একটা থ্রি পিস, একজনকে গিফট করব, একটা ছোট বোনকে। আসলে অনেক সময় অনেক অচেনা অজানা মানুষও কিন্তু অনেক আপন হয়ে যায়, ওকেই ব্যবহার করতে এটা গিফট করবো আমি ঈদ উপলক্ষে। এটা ছোট বোন, তবে আমাদের কোনো রিলেটিভ না, আমার মানে খুব আদরের পছন্দের। আচ্ছা, এই হচ্ছে তিনটা লুঙ্গি। তোমার কাছে কোনটা কালার ভালো লাগে, তুমি কোনটা নিবে আমি জানি না। আমি এখানে তিনটা লুঙ্গি কিনেছি।
হুম।
তিনটা লুঙ্গি হচ্ছে তিনজনের জন্য, একটা আমার শ্বশুর, একটা আমার হাজবেন্ড, একটা আমার ছোট দেবর। তো আমার তিনটাই খুব ভালো লাগছে, যে কোনো একটা তুমি নিলে আমি খুশি হব।
ওকে।
একটা দেবর, একটা স্বামীর, একটা হচ্ছে শ্বশুর।
হুম
আর এখানে আছে হচ্ছে গামছা। এই গামছাটা হচ্ছে আমার, এই গামছাটা হচ্ছে আমার হাজবেন্ডের, এই গামছাটা আমার শ্বশুরের। একবারে নিউ গামছা, এগুলো কিন্তু খুব সুন্দর সুতি, সিম্পলের ভিতরে আর কি কেনাকাটা করলাম।
হুম।
শখ আছে কিন্তু সাধ্য নেই, সাধ্য নেই, সাধ্য নেই। এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য একটা পাঞ্জাবি কিনলাম, কন্টিনিউ আমার শ্বশুর যেন একটু ব্যবহার করতে পারে গরমের জন্য। এই হচ্ছে আজকে আমাদের কেনাকাটা। কেমন হয়েছে কেনাকাটাগুলো
সবাই জানাবেন।